আস্কিং প্রাইস ধরা হয়েছে নয় লাখ টাকা।
নয় লক্ষ আস্কিং, দামাদামির অপশন আছে, এলপিজি করা আছে।
জি, আস্কিং। এলপিজি করা আছে। জি,
আচ্ছা, এলপিজি করা আছে। আর তারপরে আরেকটা হচ্ছে এক্স করোলা, হোয়াইট কালার, কত মডেল?
এক্স করোলা। হ্যাঁ, এটা পাঁচের মডেল, এগারো রেজিস্ট্রেশন,
পাঁচের এগারো। আর সিএনজি বা এলপিজি?
এলপিজি করা আছে।
এলপিজি করা আছে।
জি হ্যাঁ, ইঞ্জিন সাসপেনশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
ইঞ্জিন, সাসপেনশন সব, এসি perfect.
জি, এসিও ভালো আছে আলহামদুলিল্লাহ, Perfect.
Price? Bismillah car centre থেকে আসসালামু আলাইকুম সবাইকে। AutoS three sixty থেকে চলে আসলাম বিসমিল্লাহ কার সেন্টারের দুই হাজার পঁচিশের প্রথম ভিডিও। আর আজকের ভিডিওতে আমার সাথে থাকবে বিসমিল্লাহ কার সেন্টার থেকে ইব্রাহিম ভাই।
আসসালামু আলাইকুম শরীফ ভাই, ভালো আছেন?
কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বরাবরের মতো আপনারা ইব্রাহিম ভাইকে খুব খুশি দেখতেছেন, কারণ উনি সবসময় হাসি খুশি থাকে। সো এটাই সবাই চায় যে হাসি খুশি থাকবে। আর আজকে ইব্রাহিম ভাই স্পেশালি যে গাড়িগুলো দেখলাম, আস্তে আস্তে বেশ কিছু গাড়ি দেখলাম, প্রত্যেকটা গাড়ি বেশ ভালোই মনে হচ্ছে দেখে, ফ্রেশ মনে হচ্ছে।
জি জি জি,
আর আজকে স্পেশালি কি গাড়ি আছে, কোন গাড়ি কেমন প্রাইস দেবেন?
আজকে দুইটা গাড়ি খুবই স্পেশাল হতে চলেছে। দুই হাজার পনেরো মডেলের প্রিমিওটা, হ্যাঁ, আইডিয়ার স্টপ সিট পাওয়ার, নিউ শেপের গাড়ি।
প্রিমিও
আর স্পেশাল হতে চলেছে টয়োটা ব্র্যান্ডের এলিয়ন এই গাড়িটিও।
এলিয়ন, রেড কালার এলিয়ন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ জি, ওল্ড শেপের গাড়িগুলোর মধ্যে হাজারে একটা গাড়ি এটা।
তো এটা কি তেলে আছে নাকি সিএনজি করা আছে?
সিএনজি করা হয়েছে। জি, সিএনজি অকটেন ড্রাইভের গাড়ি। মাইলেজটা হচ্ছে মাত্র ছিয়ানব্বই হাজার কিলো।
কালারটা তো অস্থির একটা কালার, কালার এবং ইন্টেরিয়র যথেষ্ট ফ্রেশ কন্ডিশন।
জি,
প্রথমে দেখাই ইন্টেরিয়রটা, কারণ এত সুন্দর ইন্টেরিয়র তো ভাবা যায় না যে এত সুন্দর গাড়িটা। খুবই সুন্দর ইন্টেরিয়র, ব্ল্যাক উডেন, হ্যাঁ স্টিয়ারিংটাও কিন্তু উডেন।
আর মাইলেজটা একটু দেখায় দেন
পাশাপাশি মাইলেজটার কথা যদি বলি, মাইলেজটা মাত্র ছিয়ানব্বই হাজার, ছিয়ানব্বই হাজার সামথিং। এতটাই সুন্দর যেটা আসলে যারা এলিয়ন গাড়ি পছন্দ করেন একটু ওল্ড শেপের মধ্যে, তারা কিন্তু এক দেখাতে পছন্দ হবে আশা করি গাড়িটা। তো ইব্রাহিম ভাই, মডেল এবং প্রাইস, রেজিস্ট্রেশনটা যদি বলেন।
ভাই। এটার মডেল হচ্ছে দুই হাজার চার, এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার সাতে, একুশ সিরিয়াল হয়েছে।
দুই হাজার চার,
দেখেন নাম্বার প্লেটটা কত ফ্রেশ, পার্সোনালির জন্য খুবই বেটার একটা গাড়ি।
পাশাপাশি engine, suspension,
Engine, suspension, gear box সবকিছু আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট পারফেক্ট অবস্থা।
তো সেক্ষেত্রে প্রাইসটা কেমন হবে?
আস্কিং প্রাইস ধরা হয়েছে মাত্র পনেরো লাখ টাকা।
পনেরো আস্কিং,
জি, আস্কিং প্রাইস, দামাদামির অপশন থাকবে।
আস্কিং পনেরো লক্ষ, দামাদামির অপশন আছে। বিসমিল্লাহ কার সেন্টার থেকে আমরা গাড়িগুলো দেখছি। সো AutoS three sixty থেকে আমরা আছি এই মুহূর্তে বিসমিল্লাহ কার সেন্টারে। AutoS three sixty video যদি ভালো লাগে, বিসমিল্লাহ কার সেন্টার গাড়িগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, পাশাপাশি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। নেক্সট কারে চলে যাব প্রিমিও, যেটা গ্রে কালার,
জি, গ্রে কালার।
গ্রে কালারের খুব সুন্দর একটা প্রিমিও গাড়ি। তো প্রিমিওর ক্ষেত্রে মডেল কত এটা?
এটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো, পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, আগস্ট মাসে।
পনেরো। আচ্ছা, অগাস্টের পনেরো রেজিস্ট্রেশন।
জি, পনেরো পনেরো মডেল, মডেলও পনেরো, হ্যাঁ।
আচ্ছা, মডেলও পনেরো,
আর আইডিয়াল স্টপ, সিট পাওয়ার, ভিতরে interior beige colour,
idle stop, seat power, interior, ইন্টেরিয়রটা একটু দেখাই দেই।
beige colour.
গুটি fabric, wooden shape, biscuit, biggest monitor, media control steering, push start, seat power, পাশাপাশি পুরো গাড়িটা একদম টোটালি ফ্রেশ কন্ডিশনের গাড়ি। বাইরে টোটাল গাড়িটাই আমরা দেখলাম একেবারে ফ্রেশ কন্ডিশনে, টায়ারগুলো কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে, অর্থাৎ নতুনের কাছাকাছি আছে। তো সবকিছু মিলিয়ে প্রাইসটা কেমন দেবেন?
প্রাইস আস্কিং প্রাইস ধরা হয়েছে সাতাশ লাখ পঞ্চাশ। আর এটা কিন্তু এলপিজি করা আছে। জি, পাশাপাশি হেডলাইট বলেন, ব্যাকলাইট বলেন, ফ্রন্ট গ্লাস, ব্যাক গ্লাস, সবগুলো গ্লাস একবারে গাড়ির সাথে যা আছে সবগুলো পার্টস অরিজিনাল অবস্থায় আছে।
এলপিজি করা আছে, অরিজিনাল অবস্থায় আছে।
জি,
তো যাই হোক, আমরা বিসমিল্লাহ কার সেন্টার থেকে গাড়িগুলো দেখছি, আর প্রাইসটা তো অবশ্যই
হ্যাঁ, আস্কিং প্রাইস সাতাশ লাখ পঞ্চাশ, দাম নিয়ে আলোচনা করা যাবে।
দামাদামির অপশন আছে। তারপর এটা আরেকটা জনপ্রিয় গাড়ি, যেটা হচ্ছে এক্স করোলা, বাংলাদেশের জনপ্রিয় গাড়িগুলোর মধ্যে একটা। আর তারপরে আরেকটা আছে প্রিমিও পাল কালার। আর এটা ডিটেলস যদি একটু বলেন।
এটার মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, এক্স করোলা, টয়োটা ব্র্যান্ডের এক্স করোলা, মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে এগারো সালে, একত্রিশ সিরিয়ালের গাড়ি, সিলভার কালার, জি, ইন্টেরিয়াল ব্ল্যাক কালার।
হুম, একত্রিশ সিরিয়াল। আর পাশেরটা
পাশেরটা হচ্ছে জি সুপার প্রিমিও, জি, নিউ শেপের গাড়ি, নয়ের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দশের রেজিস্ট্রেশন, নয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন।
প্রিমিও জি সুপিরিয়র পাল কালার, নয়ের মডেল, দশের দশের স্টেশন। পিছনের লুকটা একটু দেখি। এক্স করোলাটা কত মডেল?
এক্স করোলার মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন এগারোতে, একত্রিশ সিরিয়াল, জি, সিএনজি করা আছে।
পাঁচের এগারো, একত্রিশ সিরিয়াল, সিএনজি করা আছে। প্রাইজের ক্ষেত্রে কেমন দেবেন?
আস্কিং প্রাইস হচ্ছে বারো লাখ পঞ্চাশ হাজার টাকা।
বারো পঞ্চাশ। আর প্রিমিও?
এটা হচ্ছে নয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ serial, interior biscuit colour, pearl colour গাড়ি।
হুম,
আস্কিং প্রাইস ধরা হয়েছে আপনার, আস্কিং প্রাইস হচ্ছে বিশ লাখ টাকা, দামাদামির অপশন থাকবে।
দামাদামের দামাদামের অপশন আছে। বিসমিল্লাহ কার সেন্টার থেকে গাড়িগুলো দেখছি। বিসমিল্লাহ কার সেন্টার লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে একটু সামনে আসলেই এই হচ্ছে Bismillah car centre. Bismillah car centre থেকে গাড়িগুলো দেখছি। এরপরে কি গাড়ি দেখবো?
এরপরে দেখবো এলিয়ন গাড়ি।
এলিয়ন,
হ্যাঁ, এক্স করোলার দামে এলিয়ন গাড়ি, এলিয়ন
এক্স করোলার দাম এলিয়ন। আচ্ছা দেখা যাক কত মডেল।
দুই হাজার দুইয়ের মডেল, দুইয়ের আটের রেজিস্ট্রেশন, আটের registration, engine, suspension, gearbox, A C, একদম সবকিছু আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছে, সবকিছু ভালো আছে।
দুইয়ের মডেল, আটের registration, engine suspension সবকিছু ভালো আছে। প্রাইজের দিকে কেমন দেবেন?
আস্কিং প্রাইস ধরছি ওই যে এক্স করোলার দামে দিব বলছি বারো লাখ বিশ হাজার টাকা, তাও কম, বারো লক্ষ বিশ, এক্স করোলার দামের চেয়ে কম
বারো লক্ষ বিশ। আচ্ছা, দুইয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, বারো লক্ষ বিশ আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস।
আর তার পাশে যেটা আছে ভিটস অকটেন ড্রাইভ, সিসি কত?
ভিটস অকটেন ড্রাইভের গাড়ি, পঁয়ষট্টি হাজার কিলো চলছে মাত্র, এক হাজার সিসি, জি,
এক হাজার সিসি গাড়ি, অটো গিয়ার, পাশাপাশি সিএনজি বা এলপিজি, অকটেন ড্রাইভ, অকটেন ড্রাইভ এক হাজার সিসি, প্রাইস
অকটেন চালিত গাড়ি, এখনো সিএনজি এলপিজি করা হয়নি, এক হাজার সিসি। আস্কিং প্রাইস ধরা হয়েছে নয় লাখ টাকা, মডেল হচ্ছে নয়, রেজিস্ট্রেশন হচ্ছে চোদ্দ, নয়ের চোদ্দ, নয় লাখ টাকা আস্কিং প্রাইস।
নয় চোদ্দ, নয় লক্ষ আস্কিং প্রাইস। তারপরে আমরা একটা প্রোবক্স দেখি। পরে চলে আসলাম প্রোবক্সের সামনে। প্রোবক্স আছে সিলভার কালার, মডেল কত এটা?
জি, সিলভার কালার, মডেল হচ্ছে চার, চার মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে সাতে, চারের সাত, পেপার আপডেট পঁচিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত, সিএনজি করা আছে ninety litre.
চারের মডেল, চারের মডেল, রেজিস্ট্রেশন কত? চারের সাত, সিএনজি Ninety litre C N G করা আছে।
জি,
আর আপনার পাশে যেটা আছে প্রিমিও,
প্রিমিও, এটাও জি সুপার your গাড়ি, পাল কালার গাড়ি,
জোসেপ্রিয়র পাল কালার, প্রিমিও, সিএনজি বা এলপিজি?
সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। আর পাশাপাশি প্রোবক্সটার প্রাইস কেমন দেবেন?
প্রোবক্সটার আস্কিং প্রাইস ধরা হয়েছে ছয় লাখ নব্বই হাজার টাকা, আসলে দামাদামি করার অপশন থাকবে।
হুম, দাম দেবেন অপশন আছে। প্রিমিওটা
প্রিমিয়র আস্কিং প্রাইস ধরা হয়েছে আঠারো লাখ নব্বই হাজার টাকা, আঠারো লক্ষ নব্বই আস্কিং প্রাইস, দামাদামির অপশন থাকবে।
আঠারো লক্ষ নব্বই, দামাদামির অপশন থাকবে।
সাতের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন।
সিক্স লিটার সিএনজি করা আছে। বিসমিল্লাহ কার সেন্টার থেকে গাড়িগুলো দেখছি, ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন কোন গাড়ি চাচ্ছেন, ওই গাড়িটা আছে কিনা। কারণ যে গাড়িগুলো দেখতেছি এই গাড়িগুলো সবসময় থাকে না, অল্টারনেট হয়ে যায়। সেক্ষেত্রে ফোন দিয়ে আপনার পছন্দের গাড়িটার বিষয় জেনে নিতে পারবেন বিসমিল্লাহ কার সেন্টার থেকে। আর এরপর যেটা আছে করোনা প্রিমিও, এই গাড়িগুলো একটা সময় খুব রাজকীয় একটা গাড়ি ছিল, এখনো কিন্তু অনেক ভালো গাড়ি।
জি,
তো সেক্ষেত্রে এটার কালার হচ্ছে ব্ল্যাক, আর ইন্টেরিয়র কি black, black to black.
interior black, G হালকা পাতলা বডি কিট করা আছে,
আচ্ছা, লিটল বডি কিট করা আছে, engine suspension
engine suspension gearbox A C ভালো আছে আলহামদুলিল্লাহ, সিএনজি করা আছে।
পারফেক্ট, সিএনজি করা আছে। প্রাইজের ক্ষেত্রে কেমন দেবেন?
মডেল হচ্ছে নাইনটি এইট আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দুই, আস্কিং প্রাইস ধরা হয়েছে ছয় লাখ আশি হাজার টাকা।
ছয় লক্ষ আশি, আস্কিং ছয় লক্ষ আশি।
জি, আস্কিং প্রাইস।
আর এরপরে কোনটা দেখবো?
এরপরে টয়োটা ব্র্যান্ডের এলিয়ন গাড়ি দেখবো, black colour।
Toyota Allion black, interior আছে উডেন অ্যান্ড ব্ল্যাক, পাশাপাশি media control steering, push start.
G,
So black and wooden, model
এটার মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে চোদ্দতে, এগারো মডেল চোদ্দতে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে।
এগারো চোদ্দ, সিএনজি,
প্রাইসের ক্ষেত্রে বিশ লাখ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামির অপশন থাকবে।
দামাদামির অপশন আছে। আর এরপরে আরেকটা টয়োটা ইয়ারিস, এটা হচ্ছে পাল কালার, এটা একটু বডি কিট করা আছে, তো সেক্ষেত্রে টায়ারগুলো মোটামুটি ফ্রেশ বলতে পারি যে টায়ারগুলো ভালো আছে। আর কত মডেল এটা?
ছয়ের মডেল, জি নয়, ছয়ের মডেল নয় রেজিস্ট্রেশন, এক হাজার সিসি।
ছয়, রেজিস্ট্রেশন ছয় নয়, এক হাজার সিসি তো অবশ্যই এক হাজার সিসির গাড়ি। তো আমরা দুইটা এক হাজার সিসির গাড়ি দেখলাম বিসমিল্লাহ কার সেন্টার থেকে। যারা এক হাজার সিসির একটু ছোট গাড়ি চান, সেফ ড্রাইভের জন্য চান, তারা কিন্তু ঘুরে দেখতে পারেন, বিসমিল্লাহ কার সেন্টার ভিজিট করে দেখতে পারেন। প্রাইস কেমন দেবেন?
আস্কিং প্রাইস ধরা হয়েছে নয় লাখ টাকা।
নয় লক্ষ আস্কিং, দামাদামির অপশন আছে, এলপিজি করা আছে।
জি, আস্কিং। এলপিজি করা আছে। জি,
আচ্ছা, এলপিজি করা আছে। আর তারপরে আরেকটা হচ্ছে এক্স করোলা, হোয়াইট কালার, কত মডেল?
এক্স করোলা, হ্যাঁ, এটা পাঁচের মডেল, এগারো রেজিস্ট্রেশন,
পাঁচের এগারো। আর সিএনজি বা এলপিজি?
এলপিজি করা আছে।
এলপিজি করা আছে।
জি হ্যাঁ, ইঞ্জিন সাসপেনশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
ইঞ্জিন সাসপেনশন সব, এসি perfect.
জি, এসিও ভালো আছে আলহামদুলিল্লাহ, Perfect.
Price
asking price বারো লাখ আশি হাজার টাকা।
বারো আশি, আস্কিং বারো আশি, দামাদামির অপশন আছে।
জি, বারো আশি, দামাদামির অপশন থাকবে।
তারপরে আমরা দেখি আরেকটা এক্সিও ফিল্ডার, নিউ শেপের এক্সিও ফিল্ডার।
এক্সিও ফিল্ডার, জি, নিউ শেপের
তারপরে আছে নিউ শেপের এক্সিও ফিল্ডার, তারপরে আছে নোয়া, তারপরে আছে আরেকটা নোয়া গাড়ি।
নোয়া,
এখানে দুইটা নোয়া গাড়ি আছে। আর এক্সিও ফিল্ডারটা কত মডেল?
এটা বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, বারো সতেরো,
বারো বারো সতেরো। সো পিছনের লুক থেকে শুরু করে পুরো গাড়িটাই মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। যেহেতু নিউ শেপের গাড়ি, তো সেক্ষেত্রে নন হাইব্রিড তো অবশ্যই, non hybrid, non hybrid C N G করা আছে।
non hybrid, C N G করা আছে। হ্যাঁ, সিএনজি করা আছে।
আর প্রাইজের ক্ষেত্রে কেমন দেবেন, মডেল কত?
আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লাখ পঞ্চাশ, আর মডেল হচ্ছে বারো, রেজিস্ট্রেশন হচ্ছে সতেরো,
বারো সতেরো, পনেরো লক্ষ পঞ্চাশ।
পঞ্চাশ আস্কিং প্রাইস।
এরপরে আমরা দুইটা গাড়ি দেখবো, যে দুইটা হচ্ছে নোয়া গাড়ি, একটু কম বাজেটের মধ্যে যারা নোয়া চাচ্ছেন, দুইটাই সিলভার কালার। আর দুইটার মধ্যে কোনটার মডেল কত?
এটার মডেল হচ্ছে দুই, সাতের রেজিস্ট্রেশন, ওটার মডেল হচ্ছে চার, সাতের রেজিস্ট্রেশন,
হুম, দুই সাতের রেজিস্ট্রেশন, চার সাতের রেজিস্ট্রেশন।
সাতের রেজিস্ট্রেশন।
আচ্ছা, দুইটাই সাতের রেজিস্ট্রেশন।
জি, প্রাইস না, ওটা হচ্ছে দুইয়ের মডেল, এটা চারের মডেল।
আর প্রাইজের ক্ষেত্রে কি সেম নাকি? সেম না?
এটা প্রাইস একটু কম, এটার প্রাইস একটু বেশি।
আচ্ছা আচ্ছা, আর সিএনজি এলপিজি করা আছে কোনটা?
এটা এলপিজি করা আছে, ওটা সিএনজি করা আছে।
ওইটা এলপিজি, এটা সিএনজি।
সিএনজি,
এটা হচ্ছে চারের সাত সিএনজি করা আছে, আর এটা হচ্ছে দুইয়ের সাত এলপিজি করা আছে।
জি এলপিজি করা আছে।
প্রাইস কোনটার কেমন দেবেন?
এটা আস্কিং প্রাইস ধরা হয়েছে দশ লাখ আশি হাজার টাকা, আর এটার আস্কিং প্রাইস ধরা হয়েছে তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
হুম, তেরো লক্ষ পঞ্চাশ, দশ লক্ষ আশি।
আশি।
সো যারা একটু কম বাজেটের মধ্যে নোয়া গাড়ি চাচ্ছেন, বিসমিল্লাহ কার সেন্টার থেকে আপনারা গাড়িগুলো খুব ইজিলি নিতে পারবেন এবং মোটামুটি আমার মনে হয় যে একটু রিজনেবল প্রাইসের মধ্যেই আছে গাড়িগুলো। তো সেক্ষেত্রে ভিজিট করে দেখতে পারেন Bismillah car centre. Bismillah car center location হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, একেবারে উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে পূর্ব দিকে দুইশো মিটার সামনে আসলে হচ্ছে বিসমিল্লাহ কার সেন্টার। এই AutoS three sixty থেকে আমরা ছিলাম বিসমিল্লাহ কার সেন্টারে। AutoS three sixty video ভালো লাগলে, বিসমিল্লাহ কার সেন্টার গাড়িগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, পাশাপাশি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। ইব্রাহিম ভাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। ইব্রাহিম ভাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম।